শোন বাজান, তোর জন্য মেয়ে দেখতে যাচ্ছি। সেখানে যদি মেয়ের বাপেরা কিছু দিতে চায় তাহলে যা দিতে যাবে তার উপরেরটা চাবা। যেমন যদি খাট দিতে চাই পালঙ্গ চাবা, যদি ফ্যান দিতে চাই এসি চাবা, যদি ছাগল দিতে চাই তাহলে গরু চাবা। বুঝেছ বাজান?
আচ্ছা আব্বা, ঠিক আছে।
আমি জুয়ান একটা মাইয়া।
ভাইজান, তাহলে মেয়েটার মুখটা একটু দেখান।
দে মা, মুখটা একটু দেখাই।
বাহ, মালটা তো সেই কড়া, দেখলেই তো নেশা হয়ে যাচ্ছে। আব্বা, মাল তো আমার এইটাই লাগবে।
এই চুপ কর, শুনে ফেলাই দেবে না। ভাইজান, মেয়ে তো আমাদের পছন্দ হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ। ভাইজান, ছেলে দেখে আমাদেরও পছন্দ হয়েছে। তা আপনাদের কি কোনো দাবি দাবা আছে?
ভাইজান, আপনি খুশি হয়ে যা দেবেন আমরা তাই নেব।
ভাইজান, তাহলে ছেলের খুশি হয়ে আমি একটা সাইকেল দেবা দে।
হুম হুম, তা হবে না, আমার তো মোটরসাইকেল চাই, আমি সাইকেল নেবো না।
ভাইজান, আমি তো তোমার মোটর সাইকেল দিতে পারবো না, বড় জোরে একখান খাট দিতে পারি।
হুম হুম, আমি খাট নেবো না, আমার পালঙ্গ দেয়া লাগবে।
না বাজান, আমি তোমার বড় জোরে একখান ফ্যান দিতে পারি।
না না, আমি তো ফ্যান নেবো না, আমি নিলে এসিই নেব।
না না বাজান, আমি অত কিছু দিতে পারবো না, বড় জোরে শুধু আমার এই মেয়ে কানে দিতে পারবো।
না না, আমি তো মেয়ে নেবো না, আমার মেয়ের মারই চাই।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।